মাদার্সরা মাদার্স হোম টিউটোরিয়ালের পাশেই থাকুন। ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব ব্যঞ্জনবর্ণ দিয়ে কি কি শব্দ হয়। সোনামণিদের জন্য নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। মায়েরা সবসময় চ্যানেলটির পাশে থাকুন। ক, কতে কলা, কলা খেলে পেট পরিষ্কার হয়। খ, খতে খরগোশ, খরগোশ ছানা ভয়ে পালায়। গ, গতে গাভী, গাভীর দুধে পুষ্টি হয়। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়াটি আসছে তেরে। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাগর গ্যাং। চ, চতে চাবি, চাবি দিলে তালা খোলে। ছ, ছতে ছাতা, বৃষ্টি হলে ছাতা ধরে। বরকিজ, বরকিজতে জাহাজ, জাহাজ চলে সাগর পারে। জহ, জহতে জাউ গাছ, জাউ গাছ দেখতে সুন্দর হয়। Thanks for watching. মায়েরা অবশ্যই আমার চ্যানেলটির পাশেই থাকবেন।